কলেজ স্ট্রিটে কফি হাউসের ঠিক উল্টো দিক থেকে এখানেই হওয়ার কথা এসএফআই, ডিওয়াইএফআই, এবিটি এর ডাকে বিক্ষোভ সভা। কেননা বিকাশ ভবনের সামনে শিক্ষকদের নির্বিচারে পিটিয়েছে পুলিশ। এই এলাকা দিয়েই বিজেপির একটি মিছিল যাওয়ার কথা, সে মিছিল শুরু হয়েছে, মিছিল চলছে। সে মিছিলের প্রধান বক্তব্য যা জানানো হয়েছে, যে পোস্টার সামনে রয়েছে তাতে বলা হয়েছে যে অপারেশন সিন্দুরের সাফল্যকে অভিনন্দন জানিয়ে মিছিল। কিন্তু এই মিছিল যখন বিক্ষোভ সভার কাছে সমবেত ছাত্র, শিক্ষক এবং যুব কর্মীদের সামনে আসে, মিছিল থেকে একের পর এক অঙ্গভঙ্গি হতে থাকে, এখানে স্লোগান হতে থাকে দেশ কি গাদ্দারো কো, স্লোগান হতে থাকে পাকিস্তানের দালাল, স্লোগান হতে থাকে শুধু নয়, সেই সঙ্গে উত্তেজক অঙ্গভঙ্গিও হতে থাকে। উপস্থিত বাম কর্মীদের লক্ষ্য করে অশ্লীল আচার আচরণও করা হয়। আমাদের পেছনে, আমি ক্যামেরা পার্সন প্রীতম ঘোষকে বলবো আমার পেছনে মিছিলের চেহারা খানিকটা দেখাতে। মিছিল এগোনোর বদলে বামপন্থীদের বিক্ষোভ সভাকে ঘিরে সমানে উত্তেজনা, প্ররোচনা এবং বিভাজনের স্লোগান কিভাবে দিচ্ছে দেখতে পাবেন। এই পরিস্থিতির মধ্যে যদিও বাম কর্মীরা জানিয়েছেন, ছাত্র, শিক্ষক, যুব কর্মীরা জানিয়েছেন খানিকক্ষণের মধ্যেই পূর্ব নির্ধারিত সূচি অনুসারে শুরু হয়ে যাবে সভা। তবে তার আগে পর্যন্ত কলেজ স্ট্রিটের সামনে এখানে প্ররোচনা, উত্তেজনার পরিবেশ রয়েছে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।